আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বিশাল বড় জঙ্গলটা, আজকে আবহাওয়ার কারণে কিছু লোক এখানে আটকে গেছে, আমরা তাদেরকে বাঁচার চেষ্টা করতেছি। আবহাওয়ার কারণে তাকে ঝুঁকিপূর্ণ হয়েছে আর কি, তাকে বাঁচানোর জন্য কিছু লোক আমরা আসছি তাকে বাঁচানোর জন্য। আসেন, ক্যামেরা নিয়ে আসেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আপনিও আসছেন বাঁচাতে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক ক্যামেরাম্যান আসেন। এখানে প্রচুর ঝড়, ঝড়ে বেড়ানো যাচ্ছে না। এখানে কিছু লোক কিছু লোক আর কি আটকে আছে এখানে, তাদেরকে বাঁচার জন্য আমরা আসছি এখানে।
হ্যাঁ।
আসেন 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 আসেন, ক্যামেরা নিয়ে আসেন। ভাই, আপনি যে এখানে আটকে পড়ছেন, আপনি কিছু বলবেন? আপনি কিভাবে আটকে পড়লেন এখানে?
আমি বলবো, আমি এখানে আটকে বললাম না।
আজকে আবহাওয়া খুব খারাপ, আপনি এখানে কিভাবে আটকে পড়লেন এটা একটু বলেন বিস্তারিত ভাবে।
হ্যাঁ, ভুটা ছিল, ভুটা ছিল,
হাজারো দর্শক দেখতেছে আপনাকে, অনেক দর্শক, কিছু বলেন আপনি, কিছু বলবেন আপনি?
হ্যাঁ ভুটা ছিল। হ্যাঁ বলবো না, না, আমি বলবো না।
এই সাদা, আপনি কিছু বলেন। এই যে আবহাওয়ার আবহাওয়া আবহাওয়া আজকে আবহাওয়া
আজকে আবহাওয়া আব- আজকে আমি আমি কিছু কথা বলতে চাই আপনাকে।
আবহাওয়া
আজকে আবহাওয়া আবহাওয়া অফিস থেকে খুব খারাপ একটা হ্যাঁ, খারাপ, হ্যাঁ, আজকে ঘূর্ণিঝড় হবা হই- হইবে।
সংবাদ দিয়েছেন, সংবাদ দিয়েছেন আবার না, ঠিক আছে। আবহাওয়া অফিস তোমাদের আজ তোরা পাঁচ দিন থেকে বলতেছে আজ বৃষ্টি হবে, কাল বৃষ্টি হবে, কিন্তু বলে একটাও ভুয়া ভাই। আজকে আমি যেটা বলবো সেটাই হবে সঠিক, কারণ আজকে বৃষ্টি হবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আমি। আপনি আকাশের দিকে ক্যামেরাটা একটু করেন, আকাশের দিকে দেখুন, আকাশের অবহাওয়া, আকাশের আবহাওয়া প্রচুর খারাপ, আজকে বৃষ্টি হবে।
প্রচুর খারাপ, মেঘলা মেঘলা ভাব, মেঘলা মেঘলা ভাব।
আর আপনারা দেখতেছেন ভুট্টা ক্ষেতটা, এটা একদম ভুট্টার দাম কমে গেছে। তোমার ভুট্টা চলে আসছে বর্তমানে হাজার টাকায়, মানুষ হাজার টাকায় পাইকারি নিচ্ছে। এখন ভুট্টা চাষিগুলা অনেক লস খাইছি। এখন আসেন একটা চাষির সাথে গল্প করি, চাষি না চাষি। এই যে ভুট্টার দাম যে কমে গেল, আপনি কি বলবেন?
এ ক্যামেরাটা থাক আগে।
আপনি কিছু বলেন, এই যে ভুট্টার দাম দিয়ে কমলো,
না, ভুট্টা দাম করছে আবার আপনার ভুট্টা দাম মারবে।
আবার বাড়বে কিভাবে?
হ্যাঁ, এখন
আপনি নিশ্চিত হলেন আবার বাড়বে? আপনি দেখতেছেন আকাশে আবহাওয়া খারাপ, আবার কিভাবে ভুট্টা দাম বাড়বে?
না, এখন
আপনি নিশ্চিত রোদ রোদ উঠলে আবহাওয়া ভালো হবে?
এখন এখন খরা হবে, আকাশ ভালো হবে, এখন নিচে ভুট্টা ভুট্টা মারা যাবে।
ও তাই? হ্যাঁ, আপনি দেখতেন একটা কৃষক ভাই বললেন যে আবহাওয়া ভালো হলে নাকি ভুট্টার দাম বাড়বে।
হ্যাঁ।
এখন আপাতত ভুট্টাটা মজুত করা হয়েছে বাসার ভিতরে, আর এক লিটার পানি দিয়ে চুপে রাখানো হয়েছে।
হ্যাঁ।
আপনারা দেখতে চাষি অনেক কিবা বলতে কানতেছে আর কি, চোখের জলগুলো দেখা যাচ্ছে না আর কি। এখানে বাতাসে এক জল আরেক দিকে নিয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে বাতাস। আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।